ড্রাগনফ্লাই G4-এর এটা হচ্ছে Core i7 13 generation, একদম ব্র্যান্ড নিউ, যে পারচেস করবে সে কিন্তু first user. Elite DragonFly G4 Evo certified Core i5-এর 13 generation, terabyte SSD দিয়ে Core i5 13 generation Evo certified DragonFly G4, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, যে পারচেস করবে সেই কিন্তু ফার্স্ট ইউজার বলে। এটা full metallic build quality, Core i7 11 generation DragonFly G2, খুবই স্লিম প্রোডাক্ট, এটা একদমই slim, touch screen, 2 in 1 convert, original charger সহ এটার প্রাইস করেছি আমরা মাত্র 85,000 টাকায় Core i7 11 generation, 16 GB memory, 512 GB SSD. Welcome to Laptop Source. HP ব্র্যান্ডের আরও একটি প্রিমিয়াম সিরিজ নিয়ে আসছি আজকে, শুধুমাত্র ড্রাগনফ্লাই দেখিয়ে দিব আজকে। আমাদের স্টকে এই মুহূর্তে Core i5 13 generation available আছে, Core i7-এর 13 জেনারেশন অ্যাভেলেবেল আছে। পাশাপাশি যারা টাচ স্ক্রিন 2 in 1 পছন্দ করেন আপনাদের জন্য কিন্তু ইভো সার্টিফাইড দিয়ে Core i7 11 জেনারেশনও কিন্তু স্টক চলে আসছে। আমরা স্টার্ট করব Core i5-এর 13 জেনারেশনের প্রোডাক্টটা দিয়ে। সো আপনি দেখতে পাচ্ছেন HP Elite DragonFly G4, খুবই চমৎকার একটা ডিজাইন এই প্রোডাক্টটা। 180 পর্যন্ত রোটেট করে ইউজ করতে পারবেন। কনফিগারেশন হিসেবে আপনি পাচ্ছেন Intel Core i5-এর 13 generation 1335U processor. ল্যাপটপটিতে আপনি পাচ্ছেন 16 GB LPDDR5-এর 4800 মেগাহার্জের অনবোর্ড মেমোরি, যেটা চাইলেও আপগ্রেড করা যাবে না, এটা বিল্ট ইন 16 জিবি। স্টোরেজ হিসেবে আছে এটাতে 512 জিবি PCI Gen 4-এর NVMe SSD। ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ নিয়ে যদি কথা বলি, এটা ম্যাক্সিমাম 7 ঘন্টা পর্যন্ত আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা ডিসপ্লে প্যানেলে আপনি পাচ্ছেন 13.3 ইঞ্চ ন্যারো বেজেলের ফুল HD IPS display. এটা Core i7টা হচ্ছে OLED display, আমরা দেখাবো ইনশাল্লাহ ভিডিওতে। টাচ স্ক্রিন, এটা কিন্তু গ্লাস ডিসপ্লে, 1920 1080p resolution একটা ডিসপ্লে পাচ্ছেন, পাশাপাশি এটা কিন্তু শিওর ভিউ ডিসপ্লে। সো এইটাতে আপনি পাচ্ছেন 50 ওয়াটারের ব্যাটারি, যেটা 7 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ দিবে। ল্যাপটপটি 180 পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। কালারটা যদি দেখাই আমি, এই যে ড্রাগন ব্লু কালার, রাইট সাইডে USB premium একটা পাচ্ছেন, USB Type C with Thunderbolt, এটার সাথে কিন্তু অথেন্টিক 65 ওয়াটের চার্জারটা আপনি পাচ্ছেন। লেফট সাইডে USB Type C with Thunderbolt, পাশাপাশি হচ্ছে HDMI ports. এটা ডিসপ্লে বেজেলটা আপনি দেখতে পাচ্ছেন একদমই নেরো বেজেল। এটা কিবোর্ডে এই যে ক্যামেরা প্রাইভেসি শাটার আছে, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম, খুবই ক্লিয়ার সাউন্ড পাবেন আপনি এটাতে, স্টেরিও সাউন্ড, ব্যাকলাইট কিবোর্ড, এটা সাউন্ডটা কিন্তু উপরেই আছে, যে স্টেরিও লেফট রাইট সাইডে আপনি কিন্তু দারুণ একটা সাউন্ড পাচ্ছেন।
Complete brand new product, যে পারচেস করবে সেই কিন্তু ফার্স্ট ইউজার। এই প্রোডাক্টটা এই মুহূর্তে স্টক অ্যাভেলেবল আছে দুইটা কালার দিয়ে, দুইটা কালারের দুইটা আলাদা আলাদা কনফিগারেশন। আমরা ইনশাল্লাহ নেক্সট যে প্রোডাক্টটা সেটা দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস করেছি আমরা 95,000 টাকা। Core i5 13 generation, memory 16 GB, storage 512 GB দিয়ে আপনি এটা 95,000 এই মুহূর্তে পারচেস করতে পারবেন। এটার আরও একটা চমৎকার কালার আপনি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনার Elite DragonFly G4 Evo certified Core i5 এর 13 জেনারেশন। এটার ফিঙ্গারপ্রিন্টটা আপনি কিবোর্ডের ভিতরেই পাচ্ছেন, ইন্টিগ্রেটেড ফিঙ্গারপ্রিন্ট উইথ কিবোর্ড এটা সাথেই পাচ্ছেন আপনি। Stereo sound Bang and Olufsen DragonFly G4। এটাতে ফেস ডিটেক্টর, ফিঙ্গারপ্রিন্ট দুইটাই থাকছে। ডিসপ্লে প্যানেলে পাচ্ছেন আপনি glossy full HD IPS, but এটা হচ্ছে নন টাচ ডিসপ্লে, বাট এটা কালার কিন্তু অনেকটাই সুন্দর কালার। প্লাস হচ্ছে ডিসপ্লের ব্রাইটনেসের নিটস যদি বলি 400 নিটস, যেটা আপনি আউটডোরে মোটামুটি খুব ভালো একটা ব্রাইটনেস পাবেন এই প্রোডাক্টে। 180 পর্যন্ত রোটেট করা যাবে। এটা natural silver colour, same ports and button পাবেন, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট অ্যান্ড হচ্ছে ফেস ডিটেক্টর। এটাতে মেমোরি হিসেবে আছে 16 জিবি মেমোরি, 1 টেরাবাইট হচ্ছে এসএসডি। এইটা আপনি চাইলে 512 দিয়ে নিতে পারবেন, চাইলে 2 টেরাবাইট দিয়েও কিন্তু পারচেস করতে পারবেন। এটার প্রাইস করেছি আমরা 98,000 টাকা। 1 টেরাবাইট এসএসডি দিয়ে Core i5 13 generation Evo certified DragonFly G4, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, যে পারচেস করবে সেই কিন্তু ফার্স্ট ইউজার। এটার প্রাইস করেছে 98,000 টাকা। আপনি যদি 512 জিবি পারচেস করেন সেক্ষেত্রে প্রাইসটা আরও কমে যাবে। ড্রাগনফ্লাই G4-এর এটা হচ্ছে Core i7 13 generation. এটার ডিসপ্লেটা হচ্ছে 3K OLED display. আমি যদি একটু রেজুলেশনটা আপনাকে দেখাই ডিসপ্লের, তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু আপনার 3K রেজুলেশনের ডিসপ্লে, এই যে 3000 বাই 2000 OLED display. এটা কিন্তু রেগুলার টাইপের কোনো ডিসপ্লে না, OLED display পাচ্ছেন। Core i7-এর 13 জেনারেশনের ইভো সার্টিফাইড প্রসেসর, বাকি design and build quality same Core i5-এর মতোই থাকছে। 50 ওয়াটারের battery, Core i7 13 generation with 16 GB memory, 512 GB storage. 1,05,000 টাকা প্রাইস করেছি আমরা এই প্রোডাক্টটার, একদম ব্র্যান্ড নিউ, যে পারচেস করবে সে কিন্তু ফার্স্ট ইউজার। সো এই তিনটা প্রোডাক্টই এই মুহূর্তে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, স্টক কিন্তু খুবই লিমিটেড আছে। নেক্সট আমরা দেখাবো Core i7-এর 11 জেনারেশন। এটা কিন্তু টাচ স্ক্রিন প্লাস হচ্ছে 2 in 1 convertible. এটা full metallic build quality. Core i7 11 generation DragonFly G2, fingerprint, backlight, stereo sound system, face detector, touch screen, 2 in 1 convertible. এটার ওয়েট, চারটা প্রোডাক্টেরই ওয়েট আপনার 1 কেজির নিচে আছে, অলমোস্ট 900 গ্রামের মতো ওয়েট পাচ্ছেন। খুবই স্লিম প্রোডাক্ট, এটা একদমই স্লিম।
Touch screen, 2 in 1 convert, right সাইডে USB Type C with Thunderbolt, left সাইডে আপনি পাচ্ছেন হচ্ছে power button, USB 3.1, original charger সহ। এটার প্রাইস করেছি আমরা মাত্র 85,000 টাকা। Core i7 11 generation, 16 GB memory, 512 GB SSD। Elite Dragonfly G2, এটাও কিন্তু ইভো সার্টিফাইড প্রসেসর, ম্যাক্সিমাম 5 ঘন্টার উপরে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। সো এই টাইপের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ কিনতে হলে কিন্তু আপনারা আসতে হবে ল্যাপটপ সোর্সে। আমাদের সবগুলো প্রোডাক্টই ওপেন বক্স ক্যাটাগরির প্রোডাক্ট, আপনি ফার্স্ট ইউজার হবেন। 30 ডেজের হচ্ছে product replacement guarantee, life time service warranty। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, 24 ঘন্টার মধ্যে আপনার কাছে ল্যাপটপটি কিন্তু পৌঁছে যাবে। মাত্র 300 টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। সরাসরি শোরুম ভিজিট করুন, ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।